আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন। লাইফগুড পরিবারের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আজকের সেশন থেকে আপনি জানতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে লাইফগুড অ্যাপসে একটি ফ্রি রেজিস্ট্রেশন ক্রেডিট করবেন। লাইফগুড অ্যাপসে ফ্রি রেজিস্ট্রেশন ক্রেডিট করতে হলে সর্বপ্রথম আপনাকে লাইফগুড অ্যাপসের লিঙ্ক এবং একটি রেফার কোড প্রয়োজন হবে। আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে এরকম একটা মেসেজ প্রদান করবে, সেটা হোক আপনার হোয়াটসঅ্যাপে, সেটা হোক আপনার মেসেঞ্জারে। তো আপনি যখন এরকম একটা মেসেজ দেখবেন, মেসেজের মাঝখানে লক্ষ্য করবেন একটা অ্যাপস লিঙ্ক নামে একটা অপশন দেওয়া থাকে। এই অ্যাপস লিঙ্ক অপশনে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি আমাদের অ্যাপসটি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। তো এখন সর্বপ্রথম আপনি অ্যাপসের উপর ক্লিক করবেন। এখানে লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন কন্টিনিউ নামে একটা অপশন থাকবে। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর দেখেন যে এখানে ইনস্টল নামে একটা অপশন রয়েছে। আপনি চাইলে এখানে ইনস্টল অপশনে ক্লিক করে সরাসরি আমাদের অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আপনাকে যদি এই লিঙ্কটি হোয়াটসঅ্যাপে প্রদান করে আপনার লিডার, সেক্ষেত্রে আপনি সেমভাবে হোয়াটসঅ্যাপ থেকেও এই লিঙ্ককে সরাসরি ক্লিক করার মাধ্যমে আপনি প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি এরকমভাবে ইনস্টল করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি চান আমাদের অ্যাপসটি সরাসরি প্লে স্টোরে চার্জ দিয়েও আপনি খুঁজে পাবেন। সেক্ষেত্রে লাইফগুড ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপসটি প্লে স্টোরে আপনি সরাসরি পেয়ে যাবেন। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন নামে একটা অপশন রয়েছে। তো এই ওপেন অপশনে ক্লিক করে আপনি আমাদের অ্যাপসটি ওপেন করে নেবেন।
ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ক্রেডিট অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে একেবারে ফোনের নিচের দিকে। এই ক্রেডিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার নাম, তারপর আপনার বার্থডে ডেট, তারপর আপনার ইমেল আইডি, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার পাসওয়ার্ড এবং আপনি এখানে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেমভাবে নিচে সেই পাসওয়ার্ডটা বসাবেন। দেন আপনি যার মাধ্যমে যুক্ত হতে চাচ্ছেন তার রেফার কোডটা এখানে বসাবেন। তো আমি ফর্মটি পূরণ করে নিয়েছি। এখানে আবার একটু খেয়াল করবেন, দেখেন প্রথম ঘরে আপনার নামটা লিখবেন, অবশ্যই দ্বিতীয় ঘরে আপনার বার্থডে ডেট, অবশ্যই রিয়েল বার্থডে ডেটটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার ফোনের সক্রিয় ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আপনার ফোনের জিমেলটা অবশ্যই এখানে দিয়ে দিবেন। তারপর আপনার সক্রিয় যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। অবশ্যই ফোন নাম্বারটি 11 ডিজিটেরই হতে হবে, 11 ডিজিটের উপরে আপনি এখানে একটা সংখ্যা বসাতে পারবেন না। তারপর এখানে আপনার মন মতো 6 সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার নিচে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে একটা রেফার কোড যেটা দিবে সেই রেফার কোডটা এখানে বসিয়ে দেন। তারপর এখানে দেখেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি রেজিস্টার অপশনে ক্লিক করলাম। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনার কাজ হবে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। নাম্বার এবং পাসওয়ার্ডটি বসানোর পর দেখেন এখানে লগ ইন নামে যে অপশনটি রয়েছে সেই লগ ইন অপশনে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন আমি এখানে সরাসরি আমাদের লাইফগুড অ্যাপসের হোম পেজে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখন আমি চাইলে এখানে আমি welcome বোনাসগুলো লুপে নিতে পারবো। আমি
সম্পূর্ণ ফ্রিতে 200 টাকা আর্নিং করতে হলে অবশ্যই আপনি আমাদের অ্যাপসের একেবারে শেষের যে অপশনটা রয়েছে চারটা ঘর অপশনে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর welcome bonus নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে welcome bonus একটা অপশন রয়েছে, আপনি সর্বপ্রথম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনি দেখেন welcome offer পেতে নিচে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করেন এবং সত্য পূরণ করে অফারটি বুঝে নেবেন। এখানে যে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে এই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে welcome বোনাসটা পেয়ে যাবেন। এই যে দেখেন গেট অফার, এখন welcome বোনাসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কোর্সের প্রতিটা সেশন আপনি সম্পূর্ণ করলেই কিন্তু এখানে 100 টাকা করে প্রতি সেশনে প্রায় 10টা সেশন থাকবে। আপনি 10টা সেশন সম্পূর্ণ করে কিন্তু 1000 টাকা পেয়ে যাবেন। তো আপনি এখানে কিন্তু এখনও আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি। আমাদের এখানে যুক্ত হতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার আগেও কিন্তু আপনি চাইলে এখানে দুইটা কোর্স সম্পূর্ণ করে আপনি welcome bonus 200 টাকা আর্নিং করতে পারবেন।